আমরা যখন শিশু ছিলাম, ছোট্ট ছিলাম, তখন কি আমরা খাবার খাই নাই? এই জন্য রাসূল প্রথমে বলেছেন, ইন্নার রিজকা লায়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুল আজাল। তোমার রিজিক তোমার কাছে পৌঁছাবে, তোমার মৃত্যু যেমন তোমার কাছে পৌঁছায়। উদাহরণ দিলে বুঝবেন, আপনার আমার ঘরে ছোট বাচ্চা আছে, একটা বাচ্চার বয়স যখন দুই আড়াই তিন বছর, এই বাচ্চাগুলা উঠানের মধ্যে খেলাধুলা করে। বাচ্চা উঠানে খেলাধুলা করছে, খাবার সময় হলো, তার মা একটা প্লেটের ভিতরে কিছু ভাত নেয়, এরপরে মা তার জন্য দুই একটা আলু নেয়, এরপর একটা মাছ নেয়। মাছ নেয়ার পরে খুব সূক্ষ্মভাবে মাছ থেকে কাঁটাগুলাকে আলাদা করে আলু দিয়ে ভাতগুলা মেখে মাছ মাখা ভাতটা তার মুখের মধ্যে দিয়ে দেয়। বাচ্চা মুখের মধ্যে ভাতটা নিয়ে এক দৌড়ে ওই পাশে চলে যায়। মা এই প্লেটের মধ্যে ভাত নিয়ে বাচ্চার পিছন পিছন যায়, ওই কর্নারে গিয়ে বাচ্চাকে আরেক নিয়ালা ভাত দেয়, ওই বাচ্চা ভাতটাকে খেয়ে ওই দিকে দৌড় মারে, ওই বাচ্চার মা আবার তার পিছন পিছন গিয়ে সেখানে আবার এক লোকমা ভাত দিয়ে বাচ্চাকে খাওয়ায়। ঠিক কিনা? এভাবে বাচ্চা খাওয়ায় না? আচ্ছা বলেন তো, এই বাচ্চা এমন একটা সময় তিন চার বছর বয়স, সে কাটা বাছার মতো যোগ্যতা রাখে না, লবণ মরিচের যোগ্যতা সে রাখে না, ভাত ধরে খাওয়ার মতো যোগ্যতা সে রাখে না, তার মার মাধ্যমে, প্লেটের মাধ্যমে তার রিজিক তার পিছন পিছন দৌড়াচ্ছে কিনা? দৌড়াচ্ছে কিনা? কথাই বুঝে না এরা। কার সামনে ওয়াজ করবো, কি বলি মনোযোগ দিয়ে শুনেন। ইন্নার রিজকা লায়াতলুবুল আবদা, মানুষের রিজিক মানুষের পিছনে দৌড়ায়, তার মায়ের মাধ্যমে এই ছোট বাচ্চার রিজিক তার পিছনে যাচ্ছে কিনা? যাচ্ছে। যখন আপনি বৃদ্ধ হবেন, আপনি যখন ঘরের মধ্যে পঙ্গু অবস্থায়, আপনি একেবারে প্যারালাইসিস অবস্থায় শুয়ে যাবেন, আপনাকে দেখার জন্য আপনার ছেলে আসবে, ভাগিনা আসবে, নাতি আসবে, ভাই আসবে, আত্মীয় স্বজন আসবে। আপনার রিজিক আপনি বাজারে গিয়ে কিনতে পারেন না, এই জন্য সন্তানদের মাধ্যমে, আত্মীয় স্বজনদের মাধ্যমে বাজার থেকে আপেল, কমলা, মালটা, আম তাদের মাধ্যমে আল্লাহ পাক আপনার ঘর পর্যন্ত আপনার জিনিস তাদের মাধ্যমে পৌঁছিয়ে দেয়। যখন আপনি শিশু থাকেন, আপনার মায়ের মাধ্যমে আপনার রিজিক আপনার পেট পর্যন্ত আল্লাহ আনে। যখন আপনি বৃদ্ধ হবেন, তখনও আপনার রিজিক আপনার আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনার ঘর পর্যন্ত পৌঁছায়। এটা হচ্ছে প্রথম হাদিসের উদাহরণ, ইন্নার রিজকা লায়াতলুবুল আবদা, নিশ্চয় রিজিক মানুষের পিছনে ঘুরে, যেমন মৃত্যু তার পিছনে ঘুরে।